Welcome to my channel. Please subscribe Nurtaz Tutorials nine.
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য থাকছে অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মুনাফা বিষয়ক সমাধান, চার, পাঁচ ও ছয় নং। অতি সহজভাবে বিশ্লেষণ করব, ডিটেইলস বিশ্লেষণ করব, সঙ্গেই থাকবে। যারা এখনো nurtaz tutorials nine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। তোমাদের যে কোনো মতামত আমি গ্রহণ করব। চলো তাহলে শুরু করা যাক। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের মুনাফা সংক্রান্ত সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। বার্ষিক শতকরা মুনাফার হার দশ টাকা পঞ্চাশ পয়সা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত তা নির্ণয় করব। সমাধান, এখানে আসল পি ইকুয়ালস to দুই হাজার টাকা, বার্ষিক মুনাফার হার আর ইকুয়ালস to দশ দশমিক পাঁচ শূন্য শতাংশ বা পার্সেন্ট সমান দশ দশমিক পাঁচ শূন্য ভাগ একশো, পার্সেন্ট মানে একশো দিয়ে ভাগ, সমান শূন্য দশমিক এক শূন্য পাঁচ। এই একশো দিয়ে ভাগ করলে দশমিক দুই ঘর বামে যায়, তাই একের বামে দশমিক চলে গেছে এবং এই শূন্যটা দশমিকের সর্বডানে, তাই ব্যবহার করা হয়নি। সময় এন ইকুয়ালস to ফাইভ। আমরা জানি মুনাফা I equals to P N R বা মুনাফা ইকুয়ালস to দুই হাজার গুণ শূন্য দশমিক এক পাঁচ গুণ পাঁচ, পাঁচ হচ্ছে সময়, সমান দুই হাজার গুণ শূন্য দশমিক এক শূন্য পাঁচ গুণ পাঁচ। এটা আগে গুণ করি, পাঁচ দুই গুণে দশ হাজার, আবার দশ হাজারকে একশো পাঁচ দিয়ে গুণ করলে তিন ঘর বামে দশমিক বসালেই হয়ে গেল। তো তিন ঘর বামে দশমিক বসালাম, হলো এক হাজার পঞ্চাশ। অতএব মুনাফা দশ হাজার পঞ্চাশ। সুতরাং নির্ণয় মুনাফা দশ হাজার পঞ্চাশ টাকা। পাঁচ নং, বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে? মুনাফা নির্ণয় করতে বলা হয়েছে, মুনাফার হার দেওয়া আছে এবং আসল দেওয়া আছে। সমাধান, এখানে আসল পি ইকুয়াল to তিন হাজার টাকা, সময় এন থ্রি, মুনাফার হার কমেছে দশ পার্সেন্ট থেকে আট পার্সেন্ট হয়েছে, অর্থাৎ দুই পার্সেন্ট কমেছে। আমরা জানি মুনাফা I equals to P N R বা মুনাফা কম হবে তিন হাজার গুণ দুই বাই একশো গুণ তিন, অর্থাৎ পি হচ্ছে আসল, আর হচ্ছে দুই বাই একশো মানে দুই পার্সেন্ট, আর সময় হচ্ছে তিন, বা মুনাফা কম হবে তিন হাজার গুণ দুই গুণ তিন বাই একশো, হর একশোকে নিচে নিয়ে আসলাম, বা মুনাফা কম হবে সমান, এটা গুণ করেছি তিন হাজার গুণ দুই গুণ তিন, তিন দুই ছয়, তিন ছয় আঠারো হাজার ভাগ একশো। মনে মনে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, অর্থাৎ এককের ঘরের শূন্য এবং দশকের ঘরের শূন্য কেটে দাও, থাকলো একশো আশি। অতএব মুনাফা কম হবে একশো আশি টাকা। সুতরাং তিন বছরের মুনাফা একশো আশি টাকা কম হবে। ছয়, বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরের মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। অর্থাৎ মুনাফার হার নির্ণয় করতে হবে। আসল তেরো হাজার টাকা দেওয়া আছে এবং মুনাফা আসল দেওয়া আছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, সময় পাঁচ বছর। সমাধান, এখানে আসল পি ইকুয়ালস to তেরো হাজার টাকা, সময় এন ইকুয়ালস to পাঁচ বছর, মুনাফা আসল সমান আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, মুনাফা I equals to মুনাফা আসল মাইনাস আসল, বা মুনাফা সমান মুনাফা আসল হচ্ছে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা আর আসল হচ্ছে তেরো হাজার টাকা, অতএব মুনাফা পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা বিয়োগ করে আমরা জানি মুনাফা I equals to P N R, বা মুনাফা হার R equals to I by P N, বা আর ইকুয়ালস to I হচ্ছে মুনাফা পাঁচ হাজার আটশো পঞ্চাশ, তাকে ভাগ করলাম তেরো হাজার গুণ পাঁচ দিয়ে, অর্থাৎ পি এন দিয়ে, পি হচ্ছে তেরো হাজার আর এন হচ্ছে পাঁচ, বা মুনাফার হার R equals to I by P N, বা আর ইকুয়ালস to পাঁচ হাজার আটশো পঞ্চাশ বাই তেরো হাজার গুণ পাঁচ, আর ইকুয়ালস to পাঁচ হাজার আটশো পঞ্চাশ, এই তেরো হাজার গুণ পাঁচ হচ্ছে পঁয়ষট্টি হাজার, তাহলে পাঁচ হাজার আটশো পঞ্চাশকে পঁয়ষট্টি হাজার দিয়ে ভাগ করলে হয় শূন্য দশমিক শূন্য নয়। শতকরায় প্রকাশ করলে আর ইকুয়ালস to শূন্য দশমিক শূন্য নয় গুণ একশো পার্সেন্ট। এখানে এই একশো পার্সেন্ট মানে একশো দিয়ে একশোকে ভাগ, তাহলে নয় বাই একশো, অর্থাৎ এই শূন্য দশমিক শূন্য নয়কে একশো দিয়ে গুণ করলে হয় নয়, আর বাই একশো সমান নয় বাই একশো, মানে হর যখন একশো হয় তখন সেটা শতকরায় পরিণত হয় নয় পার্সেন্ট। সুতরাং বার্ষিক শতকরা মুনাফার হার নয় পার্সেন্ট। অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় মুনাফা সমাধান, Class eight math chapter two profit and loss B D.
বার্ষিক শতকরা মুনাফার হার নির্ণয় সূত্র, এসব নিয়ে পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিত আলোচনা করব এবং প্রতিদিন ভিডিওতে তিনটি চারটি করে সমস্যা নিয়ে সমাধান করব এবং বিস্তারিত আলোচনা করব। আগামী পর্বে থাকবে সাত, আট ও নয় নং নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। মতামত দিতে ভুল করবে না কিন্তু। যারা nurtaz-tutorials nine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। আবারও তোমাদের মুনাফা বিষয় নিয়েই পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।